যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোনো এমপি কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোনো এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোন টাকা চালাচালি করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবেন সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা নিব না দুর্নীতি আমরা করব না চাঁদা আমরা নিতে দেবো না আমরা সহ্য করব না দরিপলা দরিপলা তোর নপ থেকে তুই আর থেকে পাথুরিয়া জামাতে ইসলামে জানো না জনগনের মুখে শুনে তাহারি সোনা সব কানে শুনি শুধু তাহার গুণগান আগা মেরে বাংলাদেশে আল্লাহ রে হুকুমাতে আগা বাংলাদেশে কুরআনের আইন চালাতে এর প্রত্যেক দাঁড়ি পায়লাই আছিল মাডিও দোপিও বাইব দোপিও দাপ পানো দোপিও দোপিও বাইব দোপিও দাঁড়ি মাল্লাই দোপিও সত লোকের দাড়ি ভাই বোনদের দাড়ি মাল্লা মা দাড়ি মাল্লা চাচা চাচির চাচীর মামা মামিদের নানা নানিদের দাড়ি মাল্লা দাদা দাদির দাড়ি মাল্লা ইসলাম প্রিয়া সবাই কয় দাড়ি মাল্লা দাড়ি মাল্লা পুষ্টিয়াতে আজল আফজাল ভাইয়ের জয় হবে ইনশাল্লাহ সৎযোগ্য ন্যায় বিচারক মানবিক্য সমাজ সেবক সৎযোগ্য ন্যায় বিচারক মানবিক্য সমাধ সেবক সুখেও দুঃখে মোরা যাকে কাছে পাই সে হলো কুশার বন্ধু হোসেন ভাই যে সদাকোশাবাসী টানপদের ভালো চাই সে হলো কুমার খালির আফজাদ হোসেন ভাই

সাত লোকের দাড়ি মাল্লা ভাই বোনদের দাড়ি মাল্লা মা খালাদের দাড়ি মাল্লা চাচা চাচির দাড়ি মাল্লা মামা মামিদের দাড়ি মাল্লা বাবা বাবুর দাড়ি মাল্লা নানা নানীদের দাড়ি মাল্লা দাদা দাদির দাড়ি মাল্লা ইসলাম পিওরা সবাই কয় দাড়ি মাল্লা দাড়ি মাল্লা মুষ্টি আতে আফজাল ভাইয়ের জয় হবে ইনশাআল্লাহ মুক্ত দেশ সমৃদ্ধি মুক্ত দেশ দুর্নীতি মুক্ত দেশ সমৃদ্ধি মুক্ত দেশ অন্যায় ظلم চাদাবাজি যদি মুক্ত চাই দৃষ্টিতে আজল ভাইয়ের বিকল্প আর নাই বাংলাদেশে দার পাল্লার বিকল্প আর নাই তাই সবে দাড়ি পাল্লাই তাই সবে দাড়ি পাল্লাই একটা সিল মারিও দিও ভাই বোটিও দিও দিও ভাই বোটিও দাড়ি পাল্লাই বোটিও দিও ভাই বোটিও দিও ভাই দালি মাল্লা দও প্রিয় সাত লোকের দালি মাল্লা ভাই বন্ধুদের দালি মাল্লা মা